ম্যাচের শুরু থেকেই খেলতে হবে, নব্বই মিনিট পূর্ণ মনোযোগ ধরে রাখতে হবে। ম্যাচের মধ্যে চাপ আছে, এই ম্যাচে জিততেই হবে, প্রতিপক্ষকে হারাতেই হবে, না হলে শিরোপা জেতা সম্ভব নয়। এরকম চাপ নিয়ে লিওনেল মেসি খেলেছিলেন বার্সেলোনাতে, খেলেছিলেন পিএসজিতে, তবে সেই সব চাপ এখন নেই ইন্টার মিয়ামিতে, যার কারণে লিওনেল মেসির সোনালী অধ্যায়টা বার্সেলোনার হলেও লিওনেল মেসি নাকি বার্সেলোনার চেয়েও ইন্টার মিয়ামিতে বেশি ভালো আছেন, এমনটাই মনে করছেন সাবেক আর্জেন্টাইন ফুটবলার Mario Kempes. সম্প্রতি একটা সাক্ষাৎকারে এরকমটা জানিয়েছেন তিনি। লিওনেল মেসি আটটা ব্যালন ডি'অর জিতেছেন, তার মধ্যে সাতটা ব্যালন ডি'অর এসেছে বার্সেলোনাতে থাকাকালীন সময়েই। বার্সেলোনাতে লিওনেল মেসি তার নিজের সোনালী অধ্যায়টা কাটিয়েছেন, অসংখ্য রেকর্ড করেছেন। লিওনেল মেসির ক্যারিয়ারের যত রেকর্ড আছে তার সিংহভাগ এসেছে বার্সেলোনাতে, অথচ এই বার্সার চেয়ে নাকি ইন্টার মিয়ামিতে বেশি ভালো আছেন মেসি, এমনটাই মনে করছেন Mario Kempes. কারণটাও অবশ্য জানিয়ে দিয়েছেন কেন মেসি ভালো আছেন। লিওনেল মেসি ইন্টার মিয়ামিতে যখন খুশি তখনই খেলতে পারেন, কোনো চাপ নেই, পুরো নব্বই মিনিট খেলতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। মেসি যখন চাইবেন তখনই মাঠে নামতে পারেন। আর এই স্বাধীনতার জন্যই লিওনেল মেসি ইন্টার মিয়ামিতে বার্সেলোনার চেয়ে তিন গুণ বেশি ভালো আছেন, এমনটাই মনে করছেন Mario Kempes.